এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভগীরথপুর হাই স্কুলে বজ্রবিদ্যুৎ পড়ে জখম 22 জন পড়ুয়া। স্কুলের তরফ থেকে জানানো হয়েছে, ঠিক দুপুর 2টো নাগাদ বজ্রবিদ্যুৎ পড়ে স্কুলের পশ্চিম দিকের একটি গাছে এবং গাছটি পুরোপুরি ভেঙে পড়েছে। আরও জানান, ছাত্রদের মধ্যে অধিকাংশই 6 এবং 7-এর ছাত্রছাত্রী। তাদেরকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয়দের বক্তব্য, এতদিনের পুরনো স্কুল হওয়ার সত্ত্বেও কেন বজ্রবিদ্যুৎ নিয়ন্ত্রণের টাওয়ার বসানো হয়নি, সেই বিষয়ে স্কুলের শিক্ষকের কাছে জানতে চাইলে উনি বলেন, আগের যে পুরনো হেড স্যার ছিলেন তিনি রিটায়ার ঘোষণা করেছেন মাত্র কয়েক মাস আগে। আমরা এই স্কুলে নতুন নিয়োগ করেছি, তাই এই বিষয়টা আমরা ভাবতে পারিনি। মানে ভাবতে ভাবতেই এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। ছাত্রছাত্রীর অভিভাবক সহ স্থানীয়দের দাবি, দ্রুত বজ্রবিদ্যুৎ নিয়ন্ত্রণ টাওয়ার বসানোর আর্জি জানিয়েছেন। সত্যিই মর্মান্তিক দুর্ঘটনা। ভগীরথপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV।
বজ্রপাতের সময় আমি ঘরেই ছিলাম। হ্যাঁ, লোক মারফত আমি শুনতে পেলাম যে স্কুলে ডাল ভেঙে গেছে, ছাত্রছাত্রীদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তখন আমি দৌড়তে দৌড়তে চলে আসলাম। এসে ওদেরকে উদ্ধার করে গাড়ি বিভিন্ন মারুতি নাম্বার কন্ট্যাক্ট করে যাতে তাড়াতাড়ি ডাক্তারখানায় পাঠানো যায়, হাসপাতালে পাঠায়। তো খুব এবং গার্জেন যে এলাকায় আছে সমস্ত গার্জেন ছাত্রছাত্রীদের মাধ্যমে ওদের I card দেখে আমরা মানুষের কাছে ফোন করে জানিয়ে দিই গার্জেনদেরকে। গার্জেনগুলো আসে এবং শিখে। তো আগামী দিন আমাদের পরিকল্পনা আছে, আমরা আগামীকালকে আমাদের একটা ম্যানেজিং কমিটির মিটিং আছে, সেখানে আমরা এই কথাগুলো আলোচনা করবেন। আমরা চলছে অনেক দিন থেকে, কিন্তু আমরা পেরে উঠিনি, এটা আমাদের দুর্বলতা। আমার নাম জুম্মাত আলী।
বাজ আজকে আমার লাইফে মনে হয় এরকম বাজ কোনোদিন পড়েনি। আর এই যে বাচ্চা ছেলেপেলে ছিটিয়ে ছুটিয়ে আছে, আর এই ডালটা পড়ার সঙ্গে সঙ্গে ছেলেপেলে কিছুক্ষণ পরে সব অজ্ঞান হয়ে যায়। কিন্তু আমার একটা দাবি ছিল এর আগের, যখন আমার এই প্রাক্তন হেডমাস্টার চলে গেছে, অশোক মহাশয় ছিলেন, ওনাকে আমি বলেছিলাম যে মাস্টারমশাই এখানে একটা বাজ নিয়ন্ত্রণ করা একটা টাওয়ার বসানো হোক, তাহলে এই স্কুলের ছাত্রছাত্রীরাও বাঁচবে এবং আমরাও এখানকার স্থানীয় মানুষজন বাঁচব। আজকে ওই টাওয়ারটা যদি বসানো হতো, আমার মনে হয় এই ভোট মানে এই ছেলেগুলো খাম হতো না, আর কষ্টটা পেত না।
এত বড় স্কুল, মানে আমাদের ডোমকল থানার মধ্যে সব থেকে পুরনো প্রাচীন স্কুল বলে মনে করা হয় ভগীরথপুর হাই স্কুল। তার ফলেও কেন মানে বজ্র নিয়ন্ত্রণের যে টাওয়ার সেটি কেন বসানো হয়নি?
এটা আমার মনে হচ্ছে মাস্টারমশাইদের একটু গাফেলতির জন্য এটা বসানো হয়নি।
আপনার নাম?
আমার নাম রেজাউল শেখ, আমি এখানকার স্থানীয় ব্যবসায়িক আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আবুল হাসান আনসারি। আমি দীর্ঘ কিছুক্ষণ পর বাদ পড়ার পর পর্যন্ত আমি স্কুলের আশপাশে ঘুরতে থাকি। আমার দুটো মেয়ে আর একটা ভাইপো স্কুলে ভর্তি মানে পড়াশোনা করতে এসেছে। ওরা মাঝে মাঝেই আর বিদ্যুৎ চমকালে ওরা ভয় পায়। আমি সেই থেকে দেখে তাড়াতাড়ি করে বাড়ি থেকে যখন বেরিয়ে আসি, আসার পরে দেখছি মাস্টারমশাইরা ছাত্রছাত্রীগুলাকে নিয়ে গাড়িতে তুলছে। তখনই আমি আতঙ্কের মধ্যে জড়িয়ে ধরে বলছি যে আমার ছেলে মেয়েগুলা কোথায়, আমার ছেলে মেয়েগুলোকে কি এর মধ্যে আছে? তারপরে দেখছি আমার ছেলে মেয়েটা মানে হাঁটু ধরে পড়ে যাচ্ছে, কোনো জ্ঞান কিচ্ছু নেই। আরও যাদের ছেলে মেয়ে আছে, তাদের বাবা মা যাদের ছেলে মেয়ে আছে, তারা কাটাকাটি করছে। গাড়িতে করে তাদেরকে মারুতিতে, টোটোতে বা অটোতে তুলে দেওয়া হয়েছে। প্রচুর ছেলেপিলেকে নিয়ে গিয়েছে। এর মধ্যে তাপস প্রধান এসেছিলেন। তাপস প্রধানকে সঙ্গে সঙ্গে আমি বলেছি যে আপনি ডোমকল হসপিটালে চলে যান। উনি সঙ্গে সঙ্গে মিনারুল ডাক্তারকে নিয়ে হসপিটালে চলে গেছে। আমাদের একটাই দাবি, আমাদের এই পুরানো স্কুল, এই স্কুলে অ্যাম্বুলেন্স থাকার বিশেষ দরকার। আমাদের বিদ্যুৎ যেমন চমকাচ্ছে, এই চমকানোর জন্যে আমাদের টাওয়ারের একটা বিশেষ প্রয়োজন। আপনারা বিবেচনা করবেন। সরকারের থেকে আমাদের কাছে একটাই আবেদন, আমাদের স্কুলে যেন একটা অ্যাম্বুলেন্স থাকে, আপদ বিপদে আমরা যেন সবসময়।
হাই স্কুলের টিফিন আওয়ারের পর ছাত্রছাত্রী সব ঘুরে বেড়াচ্ছিলো, টিফিন খাচ্ছিলো। মাস্টার মাস্টার আজ প্রচণ্ড গরমের দিন আমরাও বারান্দা ঘুরে বেড়াচ্ছিলাম। এমন সময় বৃষ্টি আসলো এবং বৃষ্টির সঙ্গে বজ্রপাত। বজ্রপাত বেশ কয়েকবার কয়েকবার হলো। আমরা আতঙ্ক হয়ে মাস্টার মাস্টার অফিস চলে গেলাম এবং ছাত্রছাত্রীর সঙ্গে ঘোরাফেরা করছিল মাঠে। ওদেরকে আমরা বললাম যে তোমরা ঘরে ভেতরে চলে যাও। এমন সময় দেখা যাচ্ছে জোরে একটা বিকট শব্দকে একটা বাদ আমাদের স্কুলে একটা কন্যার গাছ ছিল, গাছের কাছে পড়ে গেল এবং গাছের ডালটা ভেঙে পড়ে গেল। আর কিছু কিছু ছেলে মেয়ে, বিশেষ করে ক্লাস সিক্সের ছেলে মেয়ে, তারা কাছাকাছি জায়গায় ছিল আর কি। তো ডাইরেক্ট কাউকে আঘাত লাগেনি বা ডাইরেক্ট কারো উপর পড়েনি আর কি, কিন্তু 5-7 জন ছেলে মেয়ে ওরা আতঙ্কগ্রস্ত হয়ে ভয় পেয়ে আর কি ওরা কান্নাকাটা আরম্ভ করে এবং ওদেরকে আমাদের মাননীয় টিআইসি সেলিম সাহেব ওদেরকে নিয়ে আমরা মাওতে ভাড়া করে ওদেরকে চিকিৎসার জন্য আমরা ডোমকলে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার নাম Mohammad Shahjahan Biswas, assistant teacher of Bhagirathpur high school.
বাচ্চারা তখন টিফিনে খাচ্ছিল, খাবার মিড ডে মিল খাচ্ছিল। আর কতগুলো ছেলে মেয়ে যারা খাবার খাচ্ছিল না, তারা কিন্তু ওই ঘরটা ছিল যে ঘরের পাশে ওটা হয়েছে, আর ওই কটা ছেলে মেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া যারা খাচ্ছিল
মোট কতজন ক্ষতিগ্রস্ত হয়েছে?
মোটামুটি এই পর্যন্ত আমাদের দেখা প্রায় 9-10 জন ছেলে মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। কারো শরীরে বডি কোনো আঘাত নেই, এমনি ওই আতঙ্কে শব্দে তারা ভয় খেয়ে গেছে।
যে বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের গার্জেনদেরকে কি খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, খবর দেওয়া আছে, স্কুল খবর দেওয়া আছে, তারা হাসপাতাল কি আর কি প্রত্যেক ফোন করা হয়েছে। তাই I card দিয়ে ফোন নম্বর তোলে, সেই ফোন ধরে ফোন করা হয়েছে।
আচ্ছা, স্কুলে যে এই যে টাওয়ার বসানো হয়নি, বজ্রপাত নির্বাচন করা, সেটা কিসের গাফিলতি বলে মনে হয়?
এটা আমাদের স্কুলটা তো আগে হেড স্যার ছিলেন, তার আমরা হয়নি, নতুন করে টিআইসি নিযুক্ত হয়েছে, এখন তিনি এটা ভাবছেন, আমরাও ভাবছি, এই ভাবতে ভাবতে ঘটনা ঘটে গেল। এটা একটা ফল, একটা বড় ফল, যেটা একটা আমাদের একটা মানে বজ্র একটা টাওয়ারটা দরকার আছে, আমার এটা ফলটা একটা বড় ফলটা। এটা কাকে দোষ দেবো আমি? কি কাকে তো দোষ দেবো লাভ না, আমরা সব নতুন, সব টিআইসি নতুন জয়েন করলেন, তারপরে আমরা একটা ভাবছি একটা ঘটনা ঘটে গেল। কাজী আশরাফ আলী।
এই স্কুলে কোন পদে আছে?
English teacher.